প্রেসিডেন্ট বলতেই যখন আমাদের মনে ভেসে ওঠে একজন ক্ষমতাবান ও বিত্তমান ব্যক্তিত্বের ছবি, তখন জোসে মুজিকার নাম শুনলেই ভেসে উঠবে দানশীল ও সহজ সাধারণ জীবনযাপনে অভ্যস্ত এক রাষ্ট্রনায়কের ছবি। আর উরুগুয়ের সেই বর্তমান প্রেসিডেন্টের নামই হলো জোসে মুজিকা, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট, যিনি যৌবনে ছিলেন একজন গেরিলা ও সত্যিকারের যোদ্ধা, যাকে রাজনীতিবিদদের আরামায়েশ আর চাকচিক্যময় জীবন কাছে টানে না। তবে বিশ্বের মধ্য আয়ের দেশ হিসেবে পরিচিত উরুগুয়ের রাষ্ট্রপ্রধান হিসেবে তার মাসিক বেতন প্রায় বারো হাজার ডলার, কিন্তু বেতনের শতকরা নব্বই ভাগই তিনি দান করে দেন রাষ্ট্রীয় কোষাগারে এবং নিজের জন্য অবশিষ্ট রাখেন মাত্র সাতশো পঞ্চান্ন ডলার। এই দানশীলতার কারণেই তাকে বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে পরিচিতি এনে দিয়েছে। তার স্ত্রীর নাম লুসিয়াও। নিঃসন্তান এই দম্পতির সবচেয়ে দামি সম্পত্তি হল উনিশশো সাতাশি সালে কেনা এক হাজার নয়শো ডলারের একটি গাড়ি। আপনি শুনলে অবাক হবেন যে উরুগুয়ে প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতাধর এই ব্যক্তির বসবাসের খামার বাড়িটি দেখলে যে কেউ ভূতের বাড়ি বলে চমকে উঠবে। বিলাসবহুল প্রাসাদে থাকার বদলে প্রেসিডেন্ট হয়েও তিনি বেছে নিয়েছেন নিতান্তই এক সাধারণ জীবন। এখনো কর্দমাক্ত পথ পেরিয়েই নিজের খামার বাড়িতে পৌঁছাতে হয় তাকে। এই অর্ধপরিত্যক্ত খামার বাড়ির মালিকানাও তার নয়, তার স্ত্রীর। এখনো খামারে স্ত্রীর সঙ্গে নিয়মিত কৃষিকাজ করেন তিনি। খামারে চাষ করছেন হরেক রকমের ফুল। ভাঙাচোরা একটি পুরনো কুয়াই বাড়িতে পানি সরবরাহের একমাত্র ব্যবস্থা। বিশ্বের দরিদ্রতম এই প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য নিয়োজিত আছেন মাত্র দুজন পুলিশ আর মেনুয়ালা নামের একটি আদরের কুকুর। তার দীর্ঘদিনের বিশ্বস্ত এই কুকুরটিরও একটি পা খোঁড়া। এক সময়কার বামপন্থী গেরিলা নেতা মুজিকার নামে কোনো ঋণ নেই, এমনকি তার কোনো ব্যাংক অ্যাকাউন্টও নেই। নিজেকে নিয়ে মুজিকার উপলব্ধি, সবাই আমাকে দরিদ্রতম প্রেসিডেন্ট বলে, আমার তো মনে হয় দরিদ্র তারাই যারা সারাটা জীবন কেবল ভোগ্যপণ্য কেনার অর্থ জোগাড় করতে দাসের মতো খেটে যাচ্ছে। নিজেকে তিনি পরিচয় দেন একজন কৃষক হিসেবে। দু হাজার নয় সালে দেশটির জনগণ তাকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করেন। মুজিকা তার আটাত্তর বছরের জীবনে জেল খেটেছেন চোদ্দ বছর আর গুলি খেয়েছেন মোট ছয় বার। দেশটির আগামী নির্বাচনের কথা চিন্তা করে মুজিকা জানান, দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত উরুগুয়ের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না। এখন তার অবসরের সময় হয়েছে এবং আগামী বছর তিনি রাজনীতি থেকে স্বেচ্ছায় অবসর নেবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।